আমদানিকারক বাজারজাতকারীর সিলবিহীন অবৈধ বিদেশি পণ্য বিপণন করার অপরাধে মেহেরপুরের বড় বাজারের কেয়া স্টোর ও নিউ কেয়া স্টোরে অভিযান চালিয়ে এক ছয় হাজার টাকা ও বেশি দামে সার বিক্রি করায় এক সার ডিলারকে পাঁচ শূন্য হাজার টাকা জরিমানা করেছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার তিন নভেম্বর দুপুরে মেহেরপুর জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক সজল আহমেদ অভিযান চালিয়ে এ জরিমানা আদায় করেন। উপপরিচালক সজল আহমেদ জানান, আমদানিকারক বাজারজাতকারীর সিলবিহীন অবৈধ বিদেশি পণ্য বিক্রি করে আসছে এ দুটি দোকানসহ মেহেরপুরের বিভিন্ন কসমেটিক ব্যবসায়ী, ফলে সরকার একটি মোটা অঙ্কের রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া লিখিত অভিযোগের প্রেক্ষিতে একটি সারের ডিলারের দোকানে অভিযান চালানো হয়। এ সময় সারের দাম বেশি নেওয়ার অভিযোগ প্রমাণিত হওয়ায় এ তিনটি প্রতিষ্ঠানকে ছয় ছয় হাজার টাকা জরিমানা আদায় করা হয়। আর দ্রব্যমূল্য সহনীয় রাখতে ও অবৈধ ভেজাল পণ্যের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অভিযান চলাকালীন সময়ে উপস্থিত ছিলেন সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্যানিটারি ইন্সপেক্টর ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুর জেলার যুগ্ম আহ্বায়ক মোক তামিম ইসলাম ও জেলা পুলিশের একটি টিম।